মোক না জমিত লিখি দিবে কয়ে না আনছে।
মাও রে মাও, যেকিনা একনা জমি, হ্যাঁ? ওকনা তোর নামে করি দিবে। কপালখান হাসতাইস। মুই জানং মোর শাশুড় নাই কয়ে তোক আনিছে, হ্যাঁ? এই মরা, কি কয়া মাইয়া আনছিস, হ্যাঁ?
শালা ছাগল এলা কোটে পালাইস, হ্যাঁ?
বাড়ির যে খাওয়া দাওয়া করলেক না না করলেক। আর লক্ষ্মীর ভান্ডারের আশায় তো ভাতা কোনা পাই, ওই আশাতে মাইয়াটা নিলুং, হেটা যে আরো টেকি পায় কি না পায়, যে দেখো না, যাং তো আবার।
আমার একজন এই কত সকালে বেড়াইছে তে বেড়াইছে, কোটে যে যায় আছে তাই কায় জানে। আলুগুলা গাজায় বেড়াইছে, দেখ তো, হ্যাঁ? মানসির গাড়াগাড়ি শেষ হসে আর আমার একটা নাই, বলে ওই লক্ষ্মী ভান্ডার না টাকার না আশায় আছে। মরাটা। কোন দিন যে জমি তৈরি করিবে আর কোন দিন যে আলু গাড়িবে তাই কায় জানে।
কত আর করি মা, দেহাটা বিশেষ আর হইছে।
কাজে কাজ করে তালখান দিছিস না, দেহাটা তোর বিষ না হবে তে কি?
হ্যাঁ দি, তোমার না কতদিনে বিয়ে হইছে, ছাওয়া ঠাওয়া এলাও নাই।
তুই কি এলা মহাভারত শুনে চান্দাছিস?
কিসের না আরো মহাভারত?
কিসের না আরো মহাভারত? তাই শুনে। প্রথমে না হইল দুটা যমজ ছাওয়া। একটা ছাওয়া দুটা কি সুন্দর ভোকন্দা করা হইছে। তাই ছাওয়া দুটাক মুই একটা নাগিনা থাকে থুয়ে গেছুং গরু বান্ধির, আর মোর কাউয়ে ধরি পালাইছে।
আউ বা সেলা?
সেলা আরো কি? পরে না একটা হইল, তা হুটাকো গরু খেচি মারছে।
আউ এলা?
এলা আরো কি? এলা একটাও নাই। এমন হইছে ঘটনা। আর কি কম?
কিরে, খাওয়া দাওয়া করছেন? রেডি হইছেন?
কতক্ষণে খাইছি, আর তোমার এলা টাইম হইল। সেই গেছেন দেখারে গেছেন কে না?
ভাত বাড়ি থুছুং, তোমার ওলা খাবেন না?
আরে ফেদলুর বাড়ি, ঘর বাড়ি দুইখান রুটি খালুং আর না খাং। টাকাটা ভরি গেল। তা চলো, চলো, দেরি হয়ে গেছে, চলো।
ও, ঠিক আছে, তে মুই কোনা হাগি আইসুং।
দেখলেন তো? এলা মোক ধরিল মোর হাগা। হ্যাঁ? কাজের কথা শুনলে তো হাগা ধরিবে। তোমা তো কোনো কবেন না, আর মোর এদিকে কাজ করতে করতে শেষ না দেহাটা।
আরে হইছে রে, আর আজ রে কোনাত চাপলিখান আছে, চাপলিখান ধরি আসিস। আর চল, তোমরা করবেন কাজ খালি বাড়িত cow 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 cow. আমরা গেলুম। আয়।
ওই চেদরি, তাড়াতাড়ি আসিস।
মানসি বোধহয় হাগা ধরলে হাগিবে না।
দেখছেন তো, উমার আলু গাড়া শেষে হয় না, তোমা ওই লক্ষ্মী ভান্ডার টাকার আশায় আছেন, না তুলি আনলে এলা নিয়ে যাচ্ছেন আলু গাড়িবার। আর চেদরি, তোরা ঠাকুর দেখ, ঠাকুর, তাড়াতাড়ি আইসে। কি দেখেন না নাকি আগা, হই যাক তো, হই যাক, পাশের টাক।
তাড়াতাড়ি বল, মুই তাতে উঠলাম, তাড়াতাড়ি ঢাকা রাখ। গেলে আর একজন ঠাকুর দেখে, একজন ঠাকুর দেখে।
চেদরি, তো ঠাকুরে দেখে থাক।
নে তাড়াতাড়ি, মানসির শেষে হইল। আর হামার, ধর তাড়াতাড়ি, অঙ্কে ঠাকুর দেখি না থাকিস তো, তোক দেখিলে না গাওখান জ্বলে মোর আরো একেবারে। ধর, এই লক্ষ্মী ভান্ডার টাকাটা যদি না তুললি হয় না, আরো যে কি হইলে। তাড়াতাড়ি হাঁটে। বাপ 14 পুরুষে করেছিস কোনদিন ইলা কাজ? হেঁটে ফেলা হেঁটে। প্রতি বেলা এখন দেখ সারি বিলে যাবে বোধহয়। আর তোমা অঙ্কে দেখি না থাকেন উল্লাও, তাড়াতাড়ি আসিয়া।
ভাতার আশায় তো মাইয়ে নিলুম, এটা যে কাজের চাহিদা দেখুন, টিকিট পায় কি না পায়। ধুর, তোর টিকিট পাক না পাক, দুইটা ভাতা তো ওটা আলুর মতন কাটে রাখুক। নেও রে, টিকা চালায় কাজ করো, টিকা চালায় কাজ করো। যে শুরু করছেন তোমরা।
বেশি ভেদার ভেদার না করিয়া না কাজের কাজ করো।
ওদি ফেলান, ওদি ফেলান, হ্যাঁ।
কি দেখি যে আনছেন, হেটা কায় জানে, কিছুই জানে না। তাড়াতাড়ি ধরি আয়।
এটা মাইয়ে নেওয়া বোধহয় মোর এটা বেকার গেল। যেমন দেখুন, আর আগত থেকে করলে সব কাজে বলে করো, হ্যাঁ, দেখো। টিকা কেন করি, চাঁদের বাদে, চাঁদের বাদে, চাঁদের বাদে, সাত পাক ঘোরে। উফ।
যেখানের জমি মোর নামে লিখি দিবে, মোক বোধহয় খাটিয়ে মারিবে।
হ্যাঁ? কি? তোর কোন জমি লিখি দিবে, হ্যাঁ?
মোক না জমিত লিখি দিবে কয়ে না আনছি।
মাও রে মাও, যেকিনা একনা জমি, হ্যাঁ? ওকনা তোর নামে করি দিবে। কপালখান হাসতাইস। মুই জানং মোর শাশুড় নাই কয়ে তোক আনিছে, হ্যাঁ? ওই মরা ছাগল, কি কয়া মাইয়া আনছিস, হ্যাঁ?
এই মুখের ভাষাটা কোনে ঠিক করি কইস। মুই কি ছাগল নাকি, হ্যাঁ? আর ভাতাটা যে দুইটা তুলি দিল, হ্যাঁ, ভাতা যে দুইটা তুলি দিল, আর ভাতাটা না তুলিল আলু গাড়া হইলে?
মুখ ঠিক করিম না, পাঠা কোটেকার, হ্যাঁ, মুখখান ঠিক করিম। মাও রে মা, ইকনা জমি হামাকে না আটে, হ্যাঁ? আর তুই মাইয়াক লেখি দিবার চাইছিস, হ্যাঁ? মাইয়াক?
এলা, এলা মুই কি করং এলা? ওই মরা, মোক কি কয়ে আনছিস? মোর নামে বলে তুই জমি লেখি দিবু। মোর না লক্ষ্মীর ভাতার টাকা গিলা যে মুই তুলি তুলি দিলু। শালা বুড়া, ওইলা টাকা মোক কায় দিবে? ও শালা, আজি মুই সেবা করাই। কোটে পালিস? দাঁড়া, দাঁড়া, তুই কোটে পালিস?
শালা ছাগল, এলা কোটে পালাইস, হ্যাঁ?